সবাই ইউটিউবে লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটাতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, ইউটিউব লাইভে আসলাম আড্ডা দিতে, সবাই যুক্ত হয়ে যাবেন। কি অবস্থা আপনাদের? সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আজকে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ, ঠিক আছে? সবাই যুক্ত হয়ে যায়। আজকে আলোচনা আলোচনা হবে ইসরায়েল আর ইসরায়েল আর ইরানের মাধ্যমে, ঠিক আছে? ইরান ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে ইনশাআল্লাহ। আল আল আলহামদুলিল্লাহ বলি আমরা, কারণ যেহেতু যারা ইসরায়েল গাজাবাসীকে, গাজার যে ইয়ে ছিল তাদেরকে কি ডিকোয়েট। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কেমন আছো একটু জানাও। আর যাই হোক, কমেন্ট করো একটু বেশি বেশি একটু কমেন্ট করো, লাইক দাও। স্ক্রিনে সবাই একটু ট্যাপ করে, সবাই স্ক্রিনে একটু ট্যাপ করে ট্যাপ করো। একজন দেখতে পারতেছি। কি অবস্থা হাবিবুর একটু জানাবা। হ্যাঁ কমেন্ট করো ভাতিজা, কোথায় আছো, কি সমাচার একটু বলো। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। একটু লাইক দাও ভাতিজা, একটু লাইক দাও, লাইক দাও, লাইক দাও, স্ক্রিনে টাচ করে লাইক দাও। এসি আছে, মেসে আছো? ও বগুড়ায় আছো? ঈদের পর পরই চলে গেছো মেসে? কি একটা অবস্থা। যাই হোক, ভাতিজা তুমি ছাড়া তো কেউ নাই, আসবেনি। ওয়াচিং এখানে অনেক হয় বুঝছো, পঞ্চাশ ষাট জন করে ওয়াচিং হয়। আমি তো প্রায় প্রায় লাইভ করি এখন, তোমরা দেখো কিনা আমি জানি না, কিন্তু এখন লাইক এখন মনে করো ইউটিউবে লাইভেতেও ভিউ হয় ভালো, ঠিক আছে? আস্তে আস্তে ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাবে। দুই চার পাঁচ মিনিট পরে থেকে মনে করো একটু হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন আপু। লাইভটা একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু লাইক দেই, লাল নীল ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, আসেন সবাই আড্ডা দেই, লাইভটাতে জমজম করে দেই। হ্যাঁ আচ্ছা, এখানে যে পিন মেসেজ, হ্যাঁ এই যে নার্গিস অল ভিডিও, হ্যাঁ ও আমি তাকে পিন কমেন্ট দিয়ে দিছি, তাকে পিন কমেন্ট দিয়ে দিছি। যারা এখানে যুক্ত থাকবা অবশ্যই নার্গিস অল ভিডিওতে সবাই চলে যাবা। নার্গিস আক্তার লাইভের সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, এখানে যারা যুক্ত আছেন বা এখানে একজন দেখতেছি, যাই হোক নার্গিসই আছে, যারা এখানে আসবেন ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই চলে আসেন লাইভটাতে যুক্ত হয়ে যান। আসলে প্রথম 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 শুরুর দিকে লোকজন আসে না, দশ মিনিট পাঁচ মিনিট পরে তখন ওয়াচিং বাড়ে। আজকে প্রথমেই আমি পিন পিন কমেন্ট দিয়ে দিছি, ঠিক আছে? আমার পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ। নার্গিস অল ভিডিও, নার্গিস আক্তার আপু, মানে ফেসবুকে আপনার আইডি হচ্ছে নার্গিস অল ভিডিও, মানে সেটাই খেলে মুখত আছে। যাই হোক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। ফেসবুক বিষয়ে যদি কিছু জানতে চান অবশ্যই বলবেন, ইউটিউবের বিষয়ে কিছু জানতে চাইলে অবশ্যই বলবেন। হ্যাঁ, ইনশাল্লাহ যতটুকু জানি ততটুকুই বলার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা সবাই কেমন আছেন? আস্তে আস্তে চারজন হচ্ছেন, অবশ্যই এখানে এসে কমেন্ট করুন ভাই। এখানে যারা উপরে আছেন নিচে নেমে একটু কমেন্ট করবেন, এক অপরের সাথে যুক্ত হবেন। ইউটিউবে যারা আসলে অ্যাক্টিভ থাকে দেখেন তাদের ভিডিওতে কিন্তু অনেক ভিউ হয়, ঠিক আছে? ইউটিউবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন সবাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইউটিউব থেকেও আপনারা সবাই সফলতা পাবেন। সবাই সবাইকে একটা করে সাগর সাগরের লাইভে যুক্ত খাইছে। SK Sagor খুব ভালো মনের মানুষ, অসংখ্য ধন্যবাদ, thank you আপনাকে, অনেক অনেক thanks জানাই আপনাকে। ইউটিউবে অ্যাক্টিভ থাকাটা ভালো, কারণ ফেসবুকে যেমন আপনারা সময় দেন ততটুকুই সময় আপনাকে ইউটিউবেও দিতে হবে, ঠিক আছে? ইউটিউবের ভিডিও ভাইরাল করতে হলে প্রতিদিন আপনাকে তিনটা চারটা করে রিলস ভিডিও মানে শর্ট ভিডিও ছাড়তে হবে, তার বিপরীতে আপনাদেরকে একটু লং ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে? আর আপনারা চাইলে আপনারাও লাইভ করতে পারবেন, কারণ লাইভতেও কিন্তু ওয়াচ ওয়াচ টাইমটা পূর্ণ হয়। নয়জন ওয়াচিং করতেছে ইনশাআল্লাহ। সবাই এখন নিচে নেমে কমেন্ট করেন। দেখেন নার্গিস আক্তার তার আইডিতে সবাই যুক্ত হয়ে যাও। হ্যাঁ, উনি একজন গানের ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর মিউজিকের ভিডিওগুলো করে, ইনশাআল্লাহ দেখেন সবাই ভালো লাগবে। আর উনি পুরো অ্যাক্টিভ, ঠিক আছে? সবাই যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আমার লাইভে কি কথাবার্তা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবা কেউ। হ্যাঁ, আসলে গতকালকে তো লাইভ করতে করতে আমি ঘুমাই গেছিলাম, আসলে আমি বুঝতে পারি নাই কখন যে ঘুমাইছি নিজেও জানি না। তো যাই হোক, আজকে জায়গা আছি, সমস্যা নাই। আজকে এক ঘন্টার মতো লাইভ করব ইনশাল্লাহ, সবাই যুক্ত হয়ে যাবেন। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, এখানে কমেন্ট করবেন। স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। সবাই নিচে নামে আছে কমেন্ট করো ভাইয়ারা, সবাই সবাই নিচে নামে কমেন্ট করো। হুম, কমেন্ট না করলে আসলে মজা না।
হুম, ভালো হয়েছে ঘুমিয়ে গেছেন, আপনার ওয়াচ টাইমটা বেশি বাড়ছে।
এই এইগুলো
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ওয়াচ টাইমটা বাড়ছে।
আমার কি করবো
কালকা তিন ঘন্টার প্লাস লাইভ হয়েছে কালকা ইউটিউবে। প্রথমত তো আমি জায়গা ছিলাম মনে হয় আধা ঘন্টার মতো জায়গায় লাইভ করছি, পরে শুয়ে থেকে লাইভ করতে করতে ঘুমায় গেছি, আর বুঝতে পারি নাই। পরে সকালবেলা উঠে দেখি লাইভ আটকে আছে, কি যে একটা অবস্থা। গাইজ সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো না, সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো, একে অপরের সাথে যুক্ত হয়ে যাও। ঢাকাইয়া ভাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি, ঢাকাইয়া ভাই অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ যারা এখানে কমেন্ট করবে নিচে নেমে সবাইকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সেও কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করে দেবে। উপরে যারা ওয়াচিং এ আছো একটু নিচে নেমে কমেন্ট করো প্রিয় ভাইয়েরা আমার। আসলে ইউটিউব জিনিসটা হচ্ছে আসলে বেশি ধৈর্য, ফেসবুকের থেকেও অনেক ধৈর্য ধরে কাজ করা লাগে। কারণ ইউটিউবে এমন একটা এই প্ল্যাটফর্মে, আসলে এই প্ল্যাটফর্মে আপনাকে সময় দিতে হবে। এই প্ল্যাটফর্মে মন খারাপ করলে চলবে না, আপনার মতো আপনাকে গতিতে কাজ করে যেতে হবে, তাহলে দেখবেন আপনাদের ভিডিওতেও ভিউ হবে, ঠিক আছে? যাক, এ বিষয়ে বাদ দিই, এখন আসবি, এখন আসি হচ্ছে ইসরায়েলের বিষয়ে। হ্যাঁ, যে ভারত, ভারতের যে শুভেন্দুর বাবু আছে, যে শুভেন্দুর বাবু, উনি একটা ভিডিও দিছিল, উনি বলছিল গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েল, তেমন আপনা আমরা পাকিস্তানকে মিশিয়ে দিব। এখন দেখেন ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে ইরান, দেখছেন? ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে ইরান। আলহামদুলিল্লাহ বলেন সবাই, ঠিক আছে? এখানে উপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই একটু নিচে নামে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ঠান্ডা লাগে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, এমডি রাজ, আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বড় ভাই একটু জানাবেন। সাব্বির হোসেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন সাব্বির ভাই একটু জানাবেন। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি মাঝে মধ্যে আমার লাইভে যুক্ত থাকেন। আহ একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দিবেন ভাই, একটু ওই যে শেয়ার করে দেন সবাই। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের মুসলিমদের পাওয়ার। হ্যাঁ ইনশাআল্লাহ, এটা আমাদের মুসলিমদের পাওয়ার, কারণ এখনই সময়। আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ ইনশাআল্লাহ। সাব্বির ভাইয়া কেমন আছো? নার্গিস আপনাকে কমেন্টে রিপ্লাই দিয়েছে। সাব্বির ভাই আপনাকে কি দেখেন আপনার পরিবারে উনি ঢুকে গেছে। নার্গিস আক্তার, ওনার পিন কমেন্ট রাখছি আমি, ঠিক আছে? ওনার পিন কমেন্টের মাধ্যমে আপনারা যুক্ত হতে পারবেন। আপনি যদি তাকে একটা সাবস্ক্রাইব করে দেন, উনি আপনাকে সাবস্ক্রাইব করে, বাট আপনার ভিডিও দেখবে উনি, ওনার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? এইভাবেই আমরা কিন্তু সাবস্ক্রাইবগুলো বাড়িয়ে নিতে পারবো।
একটা জিনিস কি জানেন, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনার জন্য দোয়া অনেক অনেক। আপনার ঈদ কেমন কাটলো প্রিয় ভাই একটু জানাবেন। বড় ভাই খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই, আমি খাওয়া দাওয়া হয়েছে আমার, আমি খাওয়া দাওয়া করছি। রাজ ভাইয়াকেও সাবস্ক্রাইব করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। নার্গিস আক্তার রাজ ভাইয়াকে সাবস্ক্রাইব করে দিয়েছে ইনশাল্লাহ। এখানে যারাই কমেন্ট করবে, দেখেন আপনারা এখান থেকে আপনারাও সাবস্ক্রাইব পাইবেন, যারা এখানে কমেন্ট করবেন এখান থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বাট যে আপনাকে দেবে সে আপনাকেও ঘুরে দিবে, ঠিক আছে? এমন সিস্টেম। যা ওই যে নার্গিস আক্তারের পিন কমেন্টটা রাখছি আমি, ঠিক আছে? সবাই ওনার সাথে যুক্ত, ওনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। দেখেন ভাই, আমরা এখন নতুন এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই সবার সাবস্ক্রাইব লাগবে, সবার ভালোবাসা লাগবে। আপনার ভিডিও আমার সামনে আসবে, আমার ভিডিও আপনার সামনে যাবে, এমনই তো লেনদেন হয়, তাই না? বা এত সহজে তো আর চ্যানেল বড় হয় না ভাই, সবার পরিচিতি থাকা লাগে, সবার পরিচিতি থাকা লাগে, সবার সাথে বন্ধুত্ব থাকা লাগে। আপনি কোথা থেকে লাইভ করছেন অবশ্যই জানাবেন। আমি লাইভ করতেছি মালয়েশিয়া থেকে। হ্যাঁ, চাকরি দেখবেন ফিং মাসুম জিরো টু, চাকরির চাকরি দেখবেন ফিঙ্কু। আপনার কমেন্টটা বুঝতে পারলাম না প্রিয় ভাই। মাসুম টোয়েন্টি, আপনার কথা বুঝতে পারলাম না, আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই বলবেন। আপনার লাইভটা অনেক সুন্দর ক্লিয়ার আছে, অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য ধন্যবাদ আপনাকে জানাই। বিশেষ করে এখানে যারা কমেন্ট করতেছে এবং সবার কমেন্টে রিপ্লাই কমেন্ট যদি এখানে না দেওয়া যায়, অবশ্যই আপনারা তাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। মাসুম ভাইয়া কেমন আছেন? মাসুম ভাইয়া কেমন আছেন? অবশ্যই নার্গিস আপু আপনাকে বলেছে, অবশ্যই আপনি কমেন্টে রিপ্লাই দিবেন, ঠিক আছে? ভাই বড় বড় আইডি থেকে আপনারা কোনোদিন সাপোর্ট পাবেন না, আমাদের মতো ছোট ছোট আইডিটা আপনাদেরকে সাপোর্ট করবে। একটা সাবস্ক্রাইবের দাম আছে ভাই, একটা সাবস্ক্রাইব করলে আপনার অল ভিডিও চলে আসবে, ঠিক আছে? সবাই একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। রাজ ভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল। আহ ওয়াশিংয়ে এসে বসে না থেকে কমেন্ট করে, হ্যাঁ ইনশাল্লাহ সবাই নিচে নেমে একটু কমেন্ট করেন, এক অপরের সাথে যুক্ত হয়ে যান। সাবস্ক্রাইব ব্যাক দেন। পিঙ্গের ভাই, পিঙ্গের ভাই বুঝলাম না আপনাকে। ইনশাল্লাহ আমার আপনারা যারা এখানে কমেন্ট করতেছে, যাদেরকে আমার দেওয়া আছে ইনশাল্লাহ তাদের আইডিতেও যা আমি ভালোবাসা দিয়ে আসি, এবং যারা যারা যাদের আইডিতে আমি কোনোদিন ঢুকি নাই, যারা এখানে কমেন্ট করতেছে তাদের আইডিতে গিয়ে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আর এখানে এই সাবস্ক্রাইবার এগুলো বেশি বলা যাবে না, তো যাই হোক আপনারা আসেন এখানে কমেন্ট করেন, একে অপরের সাথে যুক্ত হয়ে যান, এক একটা করে সাবস্ক্রাইব করে নিয়ে যান, ঠিক আছে?
বারো মিনিট, বারো মিনিট। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যাক, আপনার নাম মাহির, মাহির আপনার নাম? আমার নাম হচ্ছে SK Sagor, ঠিক আছে, ওরফে এমডি মতিন সরকার। আমার নাম অনেক বড়, SK Sagor ওরফে এম কে মতিন সরকার, ঠিক আছে।
আপনার নামটা অনেক বড়।
আহ ভাইকে লাল গোলাপের শুভেচ্ছা ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালোবাসা রইল। আপনার নামটা অনেক বড়। হ্যাঁ, আমার নাম অনেক বড়, S K Sagor M D M S M K Matin Sarkar. তা কত বড় দেখছেন?
অনেক সুন্দর
সবাই লাইভটা একটু ট্যাপ ট্যাপ করো ভাই, চারজন পাঁচজন ওয়াচিং এ আছেন আজকে, আজকে ওয়াচিং বাড়তেছে না, বুঝতেছি না। আহ সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দেয়। আপনাদের মতামত, আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন অবশ্যই ইরানের সাপোর্ট করবেন আপনারা সবাই।
সবাই চেষ্টা করবে।
অনেক সুন্দর একটি নাম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। এখানে নার্গিস আক্তার আইডিতে কে কে গেছেন অবশ্যই এখানে একটু কমেন্ট করবে। হ্যাঁ, সবার কমেন্টে এখানে পিন পিন করা হবে ইনশাআল্লাহ, পিন কমেন্টের মাধ্যমে সবাই যাবেন। অনেক সুন্দর একটি নাম, লাই সবাই লাইভটাতে একটা করে দিবেন, লাইভটিতে একটা করে দিবেন। কমেন্ট বুঝতে পারলাম না রাজ ভাই, একটু বলবেন। সবাই লাইভটিতে একটা করে কি দিবেন একটু বলবেন। <coughs> বিশেষ করে আমরা যে ভিডিওগুলো বানাইতেছি আসলে এমন এমন জিনিস আমরা দেখাই, এই জিনিসগুলো আসলে আহ মানুষের কাছে জানা দরকার। এই যে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ বেজে গেছে প্রায়, ঠিক আছে, যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। আহ ইনশাল্লাহ আমরা দোয়া করি ইরান এই যুদ্ধ জয়লাভ করুক, কারণ আমরা মুসলিম, আমরা মুসলিমের সাপোর্ট করব। কারণ এর আগে আমরা হচ্ছে যে পাকিস্তান আর ভারতের যে যুদ্ধ শুরু হয়েছিল, পাকিস্তান সাথে আমাদের যতই শত্রুতা থাক কিন্তু তারা কিন্তু ইসলাম কান্ট্রি, ঠিক আছে, আমরা পাকিস্তানের সাপোর্ট করি। মুসলমানদের পাওয়ার অনেক, আল্লাহ তাআলা মুসলমানদের শীর্ষ রাখবে, হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তো এমনি মুসলমানদের শীর্ষ রাখছে, কারণ একদিন এই পৃথিবীতে মুসলমানরাই শাসন করবে ইনশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক, যারা এখানে উপরে আছেন সবাই একটু নিচে নামে কমেন্ট করো প্রিয় ভাইয়ারা আমার। ওয়াচিং আমি দেখতে পাচ্ছি না, দুইজন কেন ভাই, দুইজন কেন? ওয়াচিং ওয়াচিং সবাই বাড়ান, সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে, সবাই একটু উড়াধুরা কমেন্ট করে, সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করেন, কমেন্টের উপরে যেন কমেন্ট পড়ে, ঠিক আছে, তাহলে ওয়াচিং বাড়বে। কমেন্ট দেখেই আপনাদের কমেন্টগুলো, আপনাদের কমেন্ট দেখেই ও এখানে বাড়বে ওয়াচিং। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, একটু কমেন্ট করো বেশি বেশি করে, সবাই একটু কমেন্ট করো ভাইয়ারা। দশটা মিনিট সময় দাও সবাই, সবাই একটু দশটা মিনিট সময় দিয়ে কমেন্ট করো। আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন, কারণ নেটের সমস্যা হতে পারে।
হাসনা হেনা ফুলের শুভেচ্ছা ভালোবাসা। হাসনা হাসনা হেনার ফুলের, হাসনা ফিলা আমি তো চিনি না, এই ফুল কি কেমন ফুল আমি বুঝতেছি না। হুম। ভাই একটা মানুষকে ভালোবাসা দেন, ভালোবাসা নিমিষেই পেয়ে যাবেন। হ্যাঁ, একটা মানুষকে ভালোবাসা দিবেন, এক নিমিষে ভালোবাসা পেয়ে যাবেন, ঠিক আছে? ভালোবাসার বাগান নিয়ে বইছি। এখানে যদি ফেসবুকের মতো যদি স্টার দেওয়া যদি যাইতো, আমি এখানেও সবাইকে স্টার দিয়ে ভরিয়ে দিতাম, ঠিক আছে? কারণ এখানে নাই। হ্যাঁ, একদম ক্লিয়ার শোনা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আহ সুন্দর একটু কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনারা এখানে কে কোন জায়গা থেকে লাইভটাতে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কি ব্যাপার আজকে ওয়াচিং বাড়তেছে না, কে ওয়াচিং বাড়তেছে না? কালকা কতগুলো আসছিল? এখানে কি কলের অপশন কি দেওয়া যায় নাকি? এখানে কি কাউকে কল দেওয়া যায় নাকি? বুঝতেছি না। আমি দেখি চেষ্টা করে দেখি যে কাউকে কল কলে নিতে পারি কিনা, কলে নিতে পারি কিনা, কলে নিতে পারি কিনা। ও মাই গড, ভাই নিচে নেমে সবাই একটু কমেন্ট করো ভাই, সবাই একটু কমেন্ট করো। গোপালগঞ্জের গোপালই বলছি, অসংখ্য ধন্যবাদ। আপনি গোপালগঞ্জের গোপাল গোপালী।
লাইফটা মাঝে মধ্যে বেঁধে যাচ্ছে।
হ্যাঁ, কালকে পনেরোশো মানুষ লাইভ দেখেছে। হ্যাঁ, কালকে পনেরোশো মানুষ লাইভ দেখেছে, পনেরোশো ভিউ হয়েছে কালকে লাইভে।
লাইফটা মাঝে মধ্যে বেঁধে যাচ্ছে।
ইনশাল্লাহ আজকেও হবে। সবাই একটু যুক্ত হয়ে যাও ভাই, সবাই যুক্ত হয়ে যাও। ওয়াচিং এ বাড়ান সবাই, সবাই ওয়াচিং বাড়ান, এক অপরের সাথে যুক্ত হয়ে যাও সবাই, একে অপরের সাথে যুক্ত হয়ে যাও।
লাইফটা মাঝে মধ্যে
বাট আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার এই লাইভে অবশ্যই আপনারা কমেন্ট করেন।
একটু বেঁধে যাচ্ছে।
ইনশাল্লাহ যতটুকু জানি ততটুকুই বলার চেষ্টা করবো। শুধু আপনাদের মনে ধৈর্য থাকতে হবে। ধৈর্য জিনিসটা সবকিছু। আপনাদের মনে ধৈর্য নাই তাহলে আপনার কোনো প্ল্যাটফর্মে দাম নাই। আপনার ধৈর্য থাকলে সব প্ল্যাটফর্মে আপনার দাম আছে, ঠিক আছে?
ধৈর্য থাকলে সব কিছু সম্ভব।
লাইভটা মাঝে মধ্যে একটু বেঁধে যাচ্ছে, নেটওয়ার্কের প্রবলেমের জন্য বেঁধে যায়, কারণ আমার রুমে মানে নেটের একটু সমস্যা, বুঝছেন? ধৈর্য থাকলে সবকিছু সম্ভব ইনশাল্লাহ। হ্যাঁ, ধৈর্য ধৈর্য সবকিছুর মূল হচ্ছে ধৈর্য। আপনার ধৈর্য নাই, আপনার কোনো প্ল্যাটফর্মেই কোনো দাম নাই, ঠিক আছে? বুঝতে হবে। আপনাদের ভিডিওতে ভিউ হচ্ছে না না কি হচ্ছে না, ওইগুলো দেখার কোনো সময় নাই, ঠিক আছে দোস্ত? আমি ধৈর্য সহকারে লাইভটা তার তারপর ঘুমাইছে, তারপর ওয়াচিং বাড়ছে। হ্যাঁ, আসলে কি ধৈর্য জিনিসটা মানে ওই লাইভে থাকার কথা বলতেছি না, আর যে কাজগুলো করতেছো বা যে ভিডিওগুলো ছাড়তেছো, ভিউ হচ্ছে না, মন ভেঙে যাচ্ছে, কাজকর্ম না, এটা সেটা, এইগুলো কিছু কোনো কোনো কিছু ভাবা যাবে না, ঠিক আছে?
এগুলো কোনো কিছু ভাবা যাবে না, কিন্তু আপনাদের মতো আপনারা গতির মতো আপনারা ভিডিও ছাড়া দেবেন। প্রত্যেক দিন প্রত্যেক দিন তিনটা চারটে শর্ট ভিডিও ছাড়বেন এবং একটা করে যদি পারেন লং ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে। আর মাঝে মধ্যে আপনারা চাইলে আপনারাও লাইভ করতে পারবেন, আপনারাও প্রতিদিন লাইভ করতে পারবেন, সমস্যা নেই। আপনাদের ছোট আইডি সমস্যা নাই, লাইভ থেকেও আপনাদের কিন্তু অনেক সাবস্ক্রাইবার বাড়ে, ঠিক আছে। কিন্তু অনেকেই দেখা ভাবতেছে আমাদের ছোট আইডি আমাদের লাইভ করলে তো মানুষ আসবে না, কিন্তু এটা ভুল কথা। কারণ ছোট আইডি থেকে লাইভে লোক আসবে না এটা কোনো কথা না, লোক আসবে, ঠিক আছে। নাইমা আক্তার, এতে জ্ঞান জ্ঞান, আরে জ্ঞান না রে ভাই, জ্ঞান জ্ঞান আপনাদের জন্য, কারণ আপনারা কাজ করতেছেন, ইউ ইউটিউবে আপনারা সফল হইতেছেন না, ফেসবুকেও সফলতা পাচ্ছেন না, একদিন ভিডিও ছাড়েন আরেকদিন ছাড়েন না, এভাবে ছাড়লে হতো হবে না। যেখানে কাজ করবেন আপনারা সেখানে আপনারা অটোমেটিক আপনারা প্রতিদিন আপনাদের ভিডিও দিতে হবে, ঠিক আছে। আহ নাজমা কেমন আছো? নাজমা এখানে কেমন আছো একটু অবশ্যই বলবা। আপনি অনেক সুন্দর কথা বলতেছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটা একটু শেয়ার করে দেয়, সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দেয়, হ্যাঁ একে অপরের সাথে যুক্ত হয়ে যাও, সবাই একটু লাইভটা শেয়ার করে দেয়, সবাই একটু শেয়ার করে দেয়, একে অপরের সাথে যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ। আহ এখানে নাসিমা আপু আপনার কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই এখানে একটু কমেন্ট করবেন, ঠিক আছে। নাসিমা আপু আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই এখানে একটু কমেন্টস করবেন একটা, ঠিক আছে। যেহেতু আপনি মনে হয় আমার লাইভে নতুন আছেন, ইনশাল্লাহ এখানে পরিচিত হয়ে যান এবং ওই যে নার্গিস আক্তার ওনার পরিবারে যুক্ত হয়ে যান, ঠিক আছে। একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, উনি আপনাকে সাবস্ক্রাইব ব্যাক দেবে ইনশাল্লাহ। মাহির ভাই আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে গাইবান্ধা, আমি বর্তমান থাকি মালয়েশিয়া ভাই, আমি মালয়েশিয়া থাকি, আমি মালয়েশিয়া থাকি, মালয়েশিয়া থেকে লাইভ করতেছি ইনশাল্লাহ, সবাই যুক্ত হয়ে যান। আর আপনাদের একটু মতামত জানতে চাই, আপনারা যে ইসরায়েলের সাথে যে ইরানের যে যুদ্ধ লেগে গেছে, ইনশাল্লাহ ইসরায়েলকে আমরা চাই, দোয়া করি ইরান যেন ইসরায়েলকে ধ্বংস করে দেয়, ঠিক আছে। ভাই আপনার বাসা কই? আমার বাসা ভাই আমি বললাম তো আমার বাসা হচ্ছে গাইবান্ধা, ঠিক আছে। আমি নতুন, সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। সবাই একটু নার্গিস আক্তারকে একটু ভালোবাসা দিয়ে ভরিয়ে দেন সবাই, হ্যাঁ। উনি দেখেন পুরো অ্যাক্টিভ মানুষ, ইউটিউবে কোন ফেসবুকে কোন সব জায়গায় অ্যাক্টিভ। যারা ইউটিউবে কাজ করতেছেন, যারা ফেসবুকে কাজ করতেছেন, সবগুলো চালানোর দরকার, ঠিক আছে। ফেসবুক ইউটিউব দুটোই আপনারা চালাবেন। আমার সাবস্ক্রাইবের মধ্যরাতে ছয়চল্লিশটা, মাত্র ছয়চল্লিশ মাত্র, আহ সমস্যা নাই, মাত্র ছয়চল্লিশটা যেটাই হোক না কেন ছোট আইডি আপনাদের সমস্যা নাই, কিন্তু আইডিগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ। প্রতিদিন আপনাদেরকে ভিডিও, প্রতিদিন তো চারটা পাঁচটা করে আপনাদের সাবস্ক্রাইব বাড়তেছে, তাই না? বা একটা দুইটা করে বাড়তেছে, এমনি বাড়বো। ভিডিও ভাইরাল হলেই সাবস্ক্রাইব বাড়বো। এই এই ক্ষেত্রে হচ্ছে ফেসবুক ক্ষেত্রেও এমন, আপনাদের যে কোনো একটা ভিডিও এক লাখ দুই লাখ বা এক এক মিলিয়ন বা দুই মিলিয়ন যেগুলোতে হয়, দেখবেন একটা ভিডিও থেকে আপনাদের সাবস্ক্রাইব আছে চার হাজার পাঁচ হাজার করে সাবস্ক্রাইব আছে। ওকে ভাই, বড় ভাই লাইভ চালিয়ে যান, আমি বিদায় নিলাম। ওকে ধন্যবাদ প্রিয় ভাই সময় দেওয়ার জন্য, আল্লাহ হাফেজের সঙ্গে ধন্যবাদ। মাহির ভাইয়া, মাহির ভাইয়া কেমন আছেন? কেমন আছো মাহির ভাইয়া? আপনি কি আছেন? আপনি কি এখানে আছেন? সবাই এখানে আসো, যারা আসো একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দাও ভাই। লাইক এখানে লাইক হয় না, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। স্ক্রিনে স্ক্রিনে একটা ঠোকা মারো সবাই, স্ক্রিনে একটা ঠোকা মারো সবাই, স্ক্রিনে স্ক্রিনে, ঠিক আছে? আমি তো কল নিতে পারতেছি না, আমি কল নেব কিভাবে? হ্যাঁ তো কলের অপশনই দেখি না, কেমনে কল নেব? নাকি ছোট আইডি থেকে কোনো কলে নেওয়া যায় না কাউকে? কোনটা এই ব্যাপার? কি হলো? আরে ভাই, এখন কেউ একটা কমেন্ট করো তো দেখি কিরা। নার্গিস আক্তার, আমি কি করলাম আবার? কমেন্টগুলো সব ডিলিট হয়ে গেল নাকি? ও রে বাপ রে বাপ, কি যে একটা অবস্থা, কিছু বালসাল না বুঝলে যা হয়। জবা ফুলের শুভেচ্ছা ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। কালকের মতো ঘুমিয়ে যাবো নাকি আজকে, বুঝতেছি না। আল্লাহ, একটু বাইরে বাড়াবো, আমার একটু বাইরে যেতে হবে।
ঘুমিয়ে যাও তাহলে। হুম, আমি ওই পেছনে ক্যামেরা ধরছি না। দোস্ত ঘুমায় যা যাই, তাহলে তো ভিউজ এবং হোয়াটসঅ্যাপে টাইম পারবো। বুঝলাম না। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই লাইভটা একটু ট্যাপ ট্যাপ করো গো। এই যে হচ্ছে আমাদের কোম্পানি, ঠিক আছে? কি যে একটা অবস্থা আছে কুকুর, এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। হ্যাঁ, মালয়েশিয়া শীত পড়ে না? না রে ভাই, মালয়েশিয়া শীত পড়ে না, মালয়েশিয়া কোনো শীত নেই। ওটা কি করস? মালয়েশিয়া শীত পড়ে না রে ভাই, মালয়েশিয়া খালি গরম আর গরম। তো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই ভালো থাকো। আমি লাইভটা কাইটা দিতেছি, সবাই ভালো থাকেন।